দাঁড়িয়ে আছি এক ভয়ঙ্কর অন্ধকারের সামনে। সেই অন্ধকারের ভিতর থেকে ভেসে এলো সন্তান পরিত্যক্ত বৃদ্ধাদের আওয়াজ, ভেসে এলো খালে ভাসতে থাকা মৃত কন্যাদের কণ্ঠ, ভেসে এলো লক্ষ লক্ষ শিকল পরা মেয়ের শৃঙ্খলের ঝনঝন শব্দ, ভেসে এলো গার্হস্থ্য অত্যাচারে জর্জরিত মেয়েদের পিঠে আছড়ে পড়া চাবুকের সপাং সপাং আওয়াজ। কি মারাত্মক নিষ্ঠুর সেই অন্ধকার, কি হিংস্র উন্মাদ সেই অন্ধকার, কি বীভৎস বর্বর সেই অন্ধকার। দাঁড়িয়ে আছি এক বিধ্বংসী অগ্নিবলয়ের সামনে। সেই আগুনে পুড়ছে লক্ষ লক্ষ কন্যা ভ্রূণ, সেই আগুনে ঝলসে যাচ্ছে ক্ষুধার্ত রমণীরা, সেই আগুনে ছাই হচ্ছে মেয়েদের ইচ্ছে অনিচ্ছে, স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা ও অধিকার। তারা এক এক করে বলল, আমি ভারতবর্ষ। তারা সমস্বরে বলল, আমরা ভারতবর্ষ। আমি উন্মুক্ত আকাশের নিচে এসে দাঁড়ালাম। আকাশের মুখ ভার। আমি দিগন্ত বিস্তৃত সমুদ্রের সামনে দাঁড়ালাম। সমুদ্রের দু চোখে নোনা জলের ধারা। আমি পাহাড়ের সামনে দাঁড়ালাম। পাহাড়ের বুকে বুক ফাটা আর্তনাদ। অতঃপর মাতৃগর্ভের অন্ধকার ছিঁড়ে যেমন করে বেরিয়ে আসে সন্তান, যেমন করে মাটি ফুঁড়ে মাথা তোলে নবজন্ম, তেমনি করে অন্ধকারের বুক ফাটিয়ে চিরে ফুঁড়ে বেরিয়ে এলো আলো। প্রযুক্তিতে বিস্ময় জাগানো মেয়েটি বলল, মহাকাশ অভিযানে অভিযাত্রী নারীটি বলল, বন্দে ভারত এক্সপ্রেসের লোকো পাইলট এক আদিবাসী কন্যা বলল, কৃষিক্ষেত্রে কার্যরতা নারীরা এক যোগে বলল, ভরতনাট্যম কথাকলি নাচতে নাচতে মেয়েগুলি একযোগে বলল, তীর্থক্ষেত্রে সাধ্বী রমণীরা বলল, শিক্ষাক্ষেত্রে, কর্মক্ষেত্রে, ক্রীড়াক্ষেত্রে, ধর্মক্ষেত্রে সর্বত্র দাপিয়ে বেড়ানো নারীরা উচ্চকণ্ঠে বলল, আমরা ভারতবর্ষ।
আবৃত্তির মঞ্চ থেকে ধ্বনিত হল, কবিতার উৎসব থেকে ধ্বনিত হল, গানের মেলা থেকে ধ্বনিত হল, খাদ্য মেলা, বস্ত্র মেলা, পোড়ামাটির হাট থেকে ধ্বনিত হল, সমুদ্র হিমাচল থেকে, কন্যাকুমারিকা থেকে সর্বত্র ধ্বনিত প্রতিধ্বনিত হল, আমরা ভারতবর্ষ। এখন আমি দাঁড়িয়ে আছি এক নারীর সামনে। তিনি নিজেই নিজের মানচিত্র। তার চোখে এক আকাশ নক্ষত্র, তার বুকে এক সমুদ্র ঢেউ, তার কণ্ঠে কখনো তেজ, কখনো স্নেহ, তার উপস্থিতিতে কখনো ছায়া, কখনো মায়া। সেই আলোক প্রসবিনী, অন্ধকার নাশিনী, ভুবন মোহিনী নারীর নাম ভারতবর্ষ। সেই কলুষ বিনাশিনী, শান্তিদায়িনী নারীর নাম ভারতবর্ষ। সেই কন্যা রূপা, জায়া রূপিণী, জননী রূপিণী পুণ্যভূমির নাম ভারতবর্ষ।